আমার আল্লাহ বলে এই জমিনটা আমি পুরা তামা বানা দিব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরা সাই বানা দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আজকে কার জন্য সুৎখাও কার জন্য গুসকাও কার জন্য ব্যবিচার করো কার জন্য অন্যায় করো রে মন কার জন্যে তোমরা এত বাদই কর। করো আরে আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিনটা আল্লাহ পুরায়া তাবা বানায়া দিবে এই জমিনের মাটিগুলো পুড়ে হবে তামা এই জমির যত পানি আছে পানিগুলো পুড়ে হবে ছাই এই দুনিয়ার মধ্যে কিচ্ছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত টাকাওয়ালা মিনিটের মধ্যে তিরিশ সেকেন্ডের ভূমিকম্পে পথের ফকির হয়ে গেছে রাস্তার বিকারি হয়ে গেছে আজকে তুমি দুনিয়ার মধ্যে কতই না মস্তানি করল এই দুনিয়ার কিচ্ছু নিয়ে যেতে পারবা না এই মুসলমান এক নাম্বার মানুষের মৃত্যু হলে এক নাম্বার বিপদ মানুষের মরণ দুই নাম্বার বিপদ হলো কবর তিন নাম্বার বিপদ হলো কেমতের ময়দান একবার কেন চিন্তা করো না রে মন একবার এক নাম্বার মরণ এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ এই মরণের পেয়ালা পান করতে হবে এর মধ্যে কর ছন্দ জোরে জোরে শিল্লায় বলা যাবে না ঠিক কিনা